জাতিসংঘ মিশন লাইবেরিয়াতে থাকতে এমন চ্যালেন্জিং রোডে প্রতিনিয়তই আমাদের চলতে হতো। লাইবেরিয়ার রাজধানী মনরোভিয়া থেকে সাতশো কিলোমিটার দূরে মেরিল্যান্ড প্রদেশের কেন্দ্র হারপারে যেতে সাতশো কিলোমিটারের মধ্যে সাড়ে চারশো কিলোমিটারই এমন চ্যালেঞ্জিং ছিল এবং প্রতিনিয়তই আমাদের শঙ্কার মধ্যে থাকতো, কোথায় না জানি গাড়ি স্টাক হয়ে যায়, কোথায় না জানি পড়ে থাকতে হয়। সেই সমস্ত শঙ্কার মধ্য দিয়ে আমাদের পথ চলতে হতো পুরাটা প্রায় দুই বছর। এবং এই রাজধানী থেকে হারপার অথবা মেরিল্যান্ডের এই ট্রিপে কেউই সহসা যেতে রাজি হতো না, তার কারণ ভালো চালাতে না পারলে এইখানে স্টাক হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই অধিক থাকে। তাই আমরা সীমিত কয়েকজনই এই যাত্রায় অংশগ্রহণ করতাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।